নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো I S L related, Indian football related transfer update নিয়ে। মোহনবাগান নিয়ে কিন্তু একটা স্ট্রং রুমর বেরিয়ে আসছে, সেই নিয়েও আমরা আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো যদি আমরা মেন টপিকে যাই, সেখানে কিন্তু প্রথমে যদি আমরা মোহনবাগানের যেটা স্ট্রং রিউমরের কথা বলছি সেই নিয়ে কথা বলি, তো আজকে থেকে কিন্তু একটা নতুন প্লেয়ারের নাম ভেসে এসেছে মোহনবাগানে আসছে বলে, যদিও এখনও সেটাকে রিউমর পর্যায়েই রাখা হচ্ছে। তো তার নামটা হচ্ছে Alberto Rodriguez. তো Alberto Rodriguez কিন্তু একজন স্প্যানিশ ডিফেন্ডার, যার কিন্তু মোহনবাগানের সঙ্গে একটা স্ট্রং লিঙ্ক আপের খবর বেরিয়ে আসছে। তো খবরটা আসছে কোথা থেকে? খবরটা কিন্তু মেনলি ব্রেক করা হয়েছে ইন্দোনেশিয়ান মিডিয়া থেকে, সেখানকার কিন্তু কিছু সোর্স থেকে এই খবরটা আসছে। তো Alberto Rodriguez কিন্তু একজন স্প্যানিশ ডিফেন্ডার, যার বয়স হচ্ছে একত্রিশ এবং যে কিন্তু মেনলি সেন্টার ব্যাক খেলতে প্রেফার করে, ছ ফুট দু ইঞ্চি হাইট। সে কিন্তু বর্তমানে আছে হচ্ছে ইন্দোনেশিয়ান ক্লাব পার্সিবে, যেটা ইন্দোনেশিয়ার একটা অনেক বড় ক্লাব। এবং এই পার্সিবের কনটেক্সটে বলতে গেলে মানে লাস্ট ইয়ার যে হাবাসের সহকারী করছিল ম্যানুয়েল ক্যাসকালানা, তিনি যখন আর কি মোহনবাগান ছেড়েছিলেন, এটিকে মোহনবাগান দল ছেড়ে গিয়েছিলেন এবং এই যে আবার লাস্ট ইয়ারে ফিরেছিলেন তিনি হাবাসের সঙ্গে, মাঝখানের এই সময়টাই কিন্তু ম্যানুয়েল ক্যাসকালানা তিনি কিন্তু ইন্দোনেশিয়ার এই ক্লাব পার্সিবে তিনি ছিলেন। তো সেখানে কিন্তু ক্লাবটা অবশ্যই বড় ক্লাব এবং তারা কিন্তু ভালো খেলে, ইন্দোনেশিয়ার লিগও ভালো, এবং সেই জায়গাতে কিন্তু সেখান থেকে আলবার্তো রড্রিগেজের মোহনবাগানে আসার লিঙ্ক আপ তৈরি হয়েছে। তো মেনলি আমি মানে সাড়ে বারোটা পৌনে একটা নাগাদ দেখছিলাম ওখানকার মিডিয়া থেকে পোস্ট করা হয়েছে যে Alberto Rodriguez তার সঙ্গে কিন্তু পার্সিব বলে ক্লাবটার কন্ট্রাক্ট আছে দু হাজার পঁচিশ অবধি। তবে Alberto Rodriguez নাকি মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করতে চাইছে, আলোচনা চালাচ্ছে সেই ক্লাবের সঙ্গে এবং হয়তো সেখান থেকে সে কন্ট্রাক্ট টার্মিনেট করে বেরিয়ে আসবে। এবং যা রিউমার্স বলা হয়েছিল হয় মোহনবাগানে আসতে পারে, নয় স্প্যানিশ একটা সেকেন্ড ডিভিশন ক্লাবে যেতে পারে। তো এই খবরটাই মেনলি প্রথম বেরিয়ে এসেছিল, যেটা আমার চোখে পড়েছিল। তো সেখান থেকেই কিন্তু Alberto Rodriguez তার কিন্তু মোহনবাগানে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এবার প্লেয়ার কেমন, বড় নাম না, বড় নাম হয়তো নয়, তবে প্লেয়ারটা এলে কিন্তু কাজের কাজ করতে পারে। তো এবার বড় নাম নিয়ে হাইপ ক্রিয়েট করার জন্য ভালো, বাট ডিফেন্সে যদি একজন এমন সলিড প্লেয়ার আসে যে এসে ডিফেন্সটাকে ভালো সামলাতে পারে, সেটা সবসময় বেশি গ্রহণযোগ্য ফ্লোরেন্তিন পোগবার মতো নামের থেকে। এবং রুমার্সও এরকম আছে যে ইউরো কাপ খেলা প্লেয়ার মোহনবাগানে আসতে পারে, হয়তো Alberto Rodriguez এলে আরেকজন যে সেন্টার ব্যাক আসবে সেটা কোনো বড় নাম হতে পারে যে হয়তো ইউরোতে খেলছে, বাট Alberto Rodriguez কিন্তু অত বড় লেভেলের নাম নয়। তবে অবভিয়াসলি ভালো স্টেজে তার খেলার এক্সপিরিয়েন্স আছে। লালিগা টু মানে যেটা স্পেনের সেকেন্ড ডিভিশন লালিগা টু, সেখানে কিন্তু তার পঞ্চাশের উপর ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, কোপা দেল রেতে খেলেছে এবং লাস্ট তিনি কিন্তু ইন্দোনেশিয়ান লিগে খেলছিলেন। আর ইন্দোনেশিয়ান লিগে কিন্তু এই প্লেয়ারটা রীতিমতো ভালো খেলে আসছে। তার প্রমাণ কি, যখন তার প্রোফাইল আমরা খুলছি বা যখন তাকে নিয়ে আমরা আলোচনা দেখছি, সেখানে কিন্তু তার যে ক্লাবের ফ্যানেরা তারা কিন্তু হতাশ এই খবরটা শুনে যে এই প্লেয়ারটা দল ছাড়ছে। এবং পার্সিব কিন্তু ইন্দোনেশিয়ার লিগে দু নম্বরে শেষ করেছিল লাস্ট ইয়ার, তো সেখানে কিন্তু প্লেয়ারটা ডেফিনেটলি সেখানে বড় ভূমিকা ছিল। এবং সেই কারণেই যখন কোনো ভালো প্লেয়ার দল ছাড়ে আমরা জানি কীরকম রিয়াকশান আসে, সেই টাইপের রিয়াকশান কিন্তু পার্সিব ফ্যানেদের থেকে আসছে। তো একটা ব্যাপার ক্লিয়ার যে এই প্লেয়ারটা লাস্ট মরশুমটা কিন্তু ইন্দোনেশিয়ার ক্লাবে খুব ভালো গিয়েছে এবং যতটুকু তার খেলার হাইলাইটস দেখলাম, তো প্লেয়ারটা ডিফেন্ডার হিসেবে তো খুবই ভালো, ক্লিন ট্যাকেল করে।
এবং তার সঙ্গে সঙ্গে একটু ফিজিক্যাল ডিফেন্ডার, একটু রাফ খেলতে পছন্দ করে, ফাউল করতে একটু পছন্দ করে, মানে সেই টাইপের ডিফেন্ডার বলতে পারো যে একটু রাফ অ্যান্ড টাফ খেলতে পছন্দ করে, লাইক সের্জিও র্যামোস। মানে তুলনা করছি না, জাস্ট এক্সাম্পল দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। অনেকে আবার অন্য কনটেক্সটে নিয়ে নেয়। অবভিয়াসলি লাস্ট মরশুমটা ভালো গিয়েছে, সেখানে কিন্তু একটা ভালো শাইনিং হতে পারে। তো সেখানে যদি মোহনবাগানে আসে, যদি আমরা মানে মোহনবাগানের লাস্ট ইয়ারের পার্সপেক্টিভ থেকে দেখি, সেখানে হ্যামিলের তুলনায় একটা আপগ্রেড আমরা পেতে পারি। সেই হিসেবে কিন্তু এই প্লেয়ারটার আপাতত লিঙ্ক আপের খবর আছে, যদিও এখনও ডানডিল হয়ে গিয়েছে বলে আমি শুনিনি, বাট লিঙ্ক আপের খবর অবশ্যই বেরিয়ে আসছে। সেটা হয়তো অ্যাডভান্স স্টেজেও থাকতে পারে। সই করেছে কিনা সেই নিয়ে কোনো খবর নেই, তবে যতটুকু খবর আমি পেয়েছি তোমাদেরকে জানাচ্ছি সেটা। তো সেখানে কিন্তু Alberto Rodriguez নতুন নাম, যে কিন্তু মোহনবাগানের সঙ্গে যুক্ত হতে পারে। আপাতত কথাবার্তা চলছে বলেই খবর বেরোচ্ছে। তো সেখানে দেখা যাক লাস্ট অব্দি কী হয়। প্লেয়ারটার সম্বন্ধে যতটা তথ্য সম্ভব আমি তোমাদেরকে দেবার চেষ্টা করলাম। আর এর সঙ্গে ছোট্ট করে আরেকটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে যে জিওর্জি জিভেলসিয়ানি, একজন জর্জিয়ার ডিফেন্ডার, যাকে নিয়ে আমরা আলোচনা করছিলাম যে মোহনবাগানের স্কাউটিং লিস্টে আছে বলে নাম শোনা যাচ্ছে, তো এই নামটা তোমাদের বলেছিলাম। তো এখন দেখছি যে পার্সিভের ফ্যানেরা তারাও দেখছি অনেকে আলোচনা করছে যে Alberto Rodriguez পার্সিভ ছেড়ে চলে গেলে সেই জিওর্জি জিভেলসিয়ানি সে নাকি পার্সিভ ক্লাবে যোগ দিতে পারে। এটাও একটা ইন্টারেস্টিং বিষয় আমার চোখে পড়লো, তোমাদেরকে জানাচ্ছি সেটা। এরপর যদি আমরা চলে যাই আরও কিছু আপডেটে ইন্ডিয়ান ফুটবল রিলেটেড, যেখানে কিন্তু জামশেদপুর এফসি নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে রেই তাচিকাওয়া, যে কিন্তু লাস্ট ইয়ার জামশেদপুর এফসিতে ছিলেন, তিনি জামশেদপুর এফসির সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে চলেছেন। এছাড়াও জামশেদপুর এফসি কিন্তু গোলকিপার আলবিনো গোমস এবং তার সঙ্গে উইঙ্গার শ্রীকট্টন ভিএস তাদেরকে কিন্তু সাইন করাতে চলেছে। এবং এর পাশাপাশি তোমরা জানোই যে কালকে দুটো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসেছে। একটা হচ্ছে মোহনবাগানের তরফ থেকে অফিসিয়ালি কিন্তু আপুইয়াকে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গলের ডিফেন্ডার হিজাজি মাহের, যার কিন্তু লাস্ট ইয়ারটা খুব ভালো গিয়েছিল, তাকেও কিন্তু ইস্টবেঙ্গল যে রেখে দিচ্ছে সেটার কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে, তার অ্যানাউন্সমেন্ট এসেছে যে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু হিজাজি মাহের ইস্টবেঙ্গল দলের সঙ্গেই যুক্ত থাকছে। তো এই দুটো অ্যানাউন্সমেন্টও কিন্তু কালকে চলে এসেছে। তো এই আপডেটগুলোই এই ভিডিওতে দেবার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।